সকলের কাছে আমার আকুল আবেদন যেন আমাদের স্কুলটি অতি অবিলম্বে এমপিও করে দেওয়া হয়। চাহিদা সম্পন্ন স্কুল অ্যান্ড কলেজ থেকে আমরা বিগত আঠারো দিন যাবৎ এখানে অবস্থান কর্মসূচি পালন করছি। আমাদের যখন এই আঠারো দিনে কোনো দিন সুরাহা হয় নাই, যমুনায় ভবনে যাওয়ার চেষ্টা করছিলাম, যাওয়ায় আমাদের অর্ধেক পথে আমাদেরকে আক্রমণ করে। ওই আক্রমণে আমাদেরকে লাঠিসোঁটা করে। ওই লাঠিসোঁটায় আমার সারা শরীরে অনেক আঘাত হয় এবং আমার প্রেশার বেড়ে যায়, আমার বুকে আঘাত হয়, বুকে রক্ত জমা হয়ে যায়। এই আমি হাসপাতালে চিকিৎসা করেছি, এখন আমি এই মাঠে আসছি। সকলের কাছে আমার আকুল আবেদন যেন আমাদের স্কুলটি অতি অবিলম্বে এমপিও করে দেওয়া হয়। মিডিয়া ভাইকে আমাদের আকুল আবেদন যেন আমাদের এই সংবাদটি সকলের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই। প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। রক্তে আগুন লেগেছে।